রাজনীতির ডামাডোলের মধ্যে একটা ব্যতিক্রমী একটা অনুষ্ঠানে আমি যেতে পারব। আমার শৈশবে, কৈশোরে, যৌবনেও কবিতা পড়ার একটা সাধারণ অভ্যাস ছিল, বোধহয় সকলেরই থাকে। সেই আগ্রহ আমি আসতে রাজি হয়েছিলাম। এখানে এসে আমি নিজে খুব একটা জটিল অবস্থায় পড়েছি। অনেক তাত্ত্বিক আলোচনা হচ্ছে, অনেক গভীর আলোচনা হচ্ছে, যার সঙ্গে আমি খুব বেশি পরিচিত নই। আমি একেবারেই রাজনীতির মাঠের কর্মী, সলিমুদ্দিন, কলিমুদ্দিন সহ এই সমস্ত মানুষগুলোকে নিয়ে নাড়াচাড়া করি। আমাদের এখানে অনেকে আছেন, তারাও তাই করেন, কিন্তু তারা আবার অনেকে অনেক বড় তাত্ত্বিক, অনেক সুন্দর, চমৎকার ভাবে তার জ্ঞান তাদের নিয়ে আসেন। আমি খুব মোটা দাগে যেটা বুঝি যে আমাদের কবি লেখকেরা এরা নিঃসন্দেহে আমাদের গঠনে বলুন, পুনর্গঠনেই বলুন, তারা একটা বড় ভূমিকা রাখেন। এটা আমরা দেখেছি, সেই আমাদের ছাত্র সময় সময় থেকে দেখেছি, আপনার মুক্তিযুদ্ধের পূর্বে দেখেছি, মুক্তিযুদ্ধের সময় দেখেছি, পরবর্তীকালেও দেখেছি। কিন্তু এখানে আপনারা আলোচনা করেছেন, দুর্ভাগ্যক্রমে এইবার এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময়ে আমরা এই বিষয়টা ঠিক সেইভাবে দেখতে পাইনি। হ্যাঁ, হয়তোবা এখানে আপনার অনেক ভয় ছিল, আতঙ্ক ছিল, এবং যেটা ফ্যাসিবাদের প্রধান অস্ত্র একটা ভয় রাজ্য সৃষ্টি করা, সেই রাজ্যটা তারা সৃষ্টি করেছিলেন। ফলে অনেক অনেক আপনার অত্যন্ত জনপ্রিয়, অনেক যোগ্য মানুষেরাও কিন্তু তখন সেই কথাগুলো লিখতে পারেননি, বলতে পারেননি। আমি ধন্যবাদ জানাই আমাদের ছাত্র জনতাকে, বিশেষ করে ছাত্রদেরকে, যে তারা এই সুযোগটা সৃষ্টি করার ব্যাপারে দীর্ঘদিনের যে আন্দোলন সংগ্রাম তাকে সঙ্গে নিয়ে তারা এটাকে সম্ভব করেছে। সেই সঙ্গে আমি শ্রদ্ধা জানাতে চাই সেই সমস্ত শহীদদের অবস্থায় নিয়ে এসেছেন। বিষয়টা বেশ জটিল হয়ে জটিল এই জন্যে যে মুক্তিকে আমরা কাজে লাগানো, যে আলোচনাগুলো এখানে হয়েছে, যে একটা গণতান্ত্রিক সংস্কৃতি গড়ে তোলে, একটা সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক সংস্কার করে একটা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করা, এটা নিঃসন্দেহে একটা জটিল কাজ আমাদের প্রেক্ষিতে। সেই কাজটাই তো আমাদের করতে হবে এবং এই কাজটা করার পেছনে আমাদের সবচেয়ে বেশি যেটা প্রয়োজন, যে যারা আমরা মনে করেছি যে ফ্যাসিবাদের পতন হওয়া দরকার, সত্যিকার অর্থেই জনমানুষের জন্য উপযোগী একটি রাষ্ট্র নির্মাণ করা। আজকে খুব কষ্ট হয়, সঞ্জিদা এসেছিল, আপনারা অনেকে চেনেন। কেন? গত কয়েকদিন ধরে যা দেখছি তাতে করে স্যার আমার মন খারাপ হয়ে যাচ্ছে। এই যে এতদিন ধরে যে কষ্ট, যে পরিশ্রম, যে ত্যাগ, যে আত্মজনের চলে যাওয়া, প্রিয় মানুষগুলোর চলে যাওয়া, সবকিছুকে ছাড়িয়ে কেমন যেন একটা ভয়াবহ একটা অবস্থা তৈরি হচ্ছে। আমার এটা অত্যন্ত আপনার পরিকল্পিতভাবেই এই অবস্থাটা সৃষ্টি করা হচ্ছে এবং সেটা করছে যে পতিত ফ্যাসিবাদ, তারাই আজকে এই অবস্থাটা তৈরি করছে। তা আমরা যারা আছি, যারা পক্ষে ছিলাম, যারা লড়াই করেছি, সংগ্রাম করেছি, আমরা কেন এখানে বিভাজন সৃষ্টি করছি? আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা শুনলে রীতিমতো ভয় হয় যে আজকে আমরা এই সময় এখনই এটাকে আমরা পুরো আন্দোলনকে একটা ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করছি। আমি খুব, আমার কাছে যেটা মনে হয় সেটাই বলছি খুব স্পষ্ট করে। সে লক্ষ্যটা হচ্ছে আমরা একটা সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের জন্য যে সংস্কারগুলো প্রয়োজন, সেই সংস্কারগুলো ন্যূনতম করে আমরা একটা সেই ধরনের একটা রাষ্ট্র গঠন করার জন্য একটা নির্বাচন করে একটা পার্লামেন্টে যাই। অনেকেই বলছেন যে যেতে পারবো না। আমরা এই জন্যই, আমি খুব মোটা দাগে যেটা বুঝি সেই কথাটা বলছি যে আমাদের মনে হয় যে আমাদের সকলেরই এখন যেটা উচিত যে অনৈক্য সৃষ্টি না করে ঐক্যের মধ্য থেকে আমরা যে সুযোগটা সামনে পেয়েছি সেই সুযোগ কাজে লাগিয়ে দুর্ভাগ্য যে 53 বছর হয়ে গেছে, আমরা এখন পর্যন্ত একটা পিসফুল ট্রান্সফার অফ পাওয়ার এটাই আমরা করতে পারিনি। আমরা সবসময় যুদ্ধ করছি, লড়াই করছি, নিজেদেরকে ভাই ভাই রক্ত ঝরাচ্ছি, কিন্তু আমরা ওই পথে যাওয়ার জন্য কেউ সেভাবে চেষ্টা করছি না। ফ্যাসিবাদ যে কোনো সময় আবার ফিরে আসতে পারে, কারণ আমরা সেই রাস্তা যেন তৈরি করে না দিই। আজকে আমরা দুর্ভাগ্যজনকভাবে এমন কতগুলো কাজ করছি যে কাজগুলোর মধ্যে দিয়ে কিন্তু ফ্যাসিবাদের ফিরে আসার সম্ভাবনা অনেক বেড়ে গেছে। আমি তাই অনুরোধ করব, আজকে এখানে যেহেতু আপনার লেখক শিবির, লেখক সবাই উপস্থিত আছেন, কবিরা উপস্থিত আছেন, সাহিত্যিকেরা উপস্থিত আছেন, আমি মনে করি যে আপনাদের এখন দায়িত্ব অনেক বেড়েছে। আগে পারেননি তাই বলে এখন পারবেন না, এটার কোনো অর্থ নেই। এখন আপনারা জনগণকে সঠিকভাবে তাদেরকে উদ্বুদ্ধ করুন, অনুপ্রাণিত করুন এবং যে পথে আমরা যেতে চাই সেই পথে যেন এগিয়ে যেতে পারি। সবার মত যে এক হবে তা তো না, আমাদের ভিন্ন ভিন্ন মত থাকবে। এই সব মতগুলোকে নিয়েই আমাদেরকে একসাথে একটা সেই ধরনের একটা শত ফুল ফুটতে দিতে হবে এবং সেখানে আমাদেরকে যেতে হবে। আমি বক্তব্য দীর্ঘ করব না, কারণ আমার বক্তব্য দীর্ঘ করার অবকাশ নেই, সুযোগ নেই, যোগ্যতাও নেই। আমি শুধু এটুকু বুঝি যে আমাদের এখন সময় হয়েছে একসাথে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার, এবং সেই যাওয়াটা হচ্ছে একটা গণতান্ত্রিক লিবারেল ডেমোক্রেসির পথে এগিয়ে যাওয়ার। আমি অনেক এখানে আছেন, সব পণ্ডিত মানুষেরা আছেন, তারা অনেক বক্তব্য রেখেছেন, আমি সেই তর্ক বিতর্কে যাওয়ার যোগ্য নই। তবে এইটুকু বুঝি যে আমার যে মানুষগুলো, সেলিমউদ্দিন কলিমুদ্দিন, যার কিছুক্ষণ আগে আমাদের সেলিম সাহেব যে বললেন যে আপনার যে কথা সেটাই হচ্ছে মূল কথা আর কি, যে তারা কিন্তু মনে করছে যে তারা আপনার হালুয়া টাইট। তো এই হালুয়া টাইট যেন না হয়, অর্থাৎ সে যেন একটা আশা আলো দেখতে পায়, সে যেন অন্তত এইটুকু বলতে পারে, হ্যাঁ আগের চেয়ে আমি একটু ভালো আছি। এটা কিন্তু খুব জরুরি। আজকে সেই জায়গাটায় আমরা যাওয়ার চেষ্টা করি। আমি আমার তরুণ ভাইদেরকে বিশেষ করে আহ্বান জানাবো যে আপনারা অনেকটা দায়িত্ব নিয়েছেন, দায়িত্ব এসেছে, এই দায়িত্বটাকে দায়িত্বশীলভাবে পালন করতে হবে এবং গোটা জাতিকে সামনে রেখে পালন করতে হবে। আমরা এমন কিছু করব না, এমন কোন হঠকারিতা করব না যে হঠকারিতার মধ্যে দিয়ে আমরা আবার অন্ধকারের মধ্যে চলে যাব। আজকে যখন আমার ভারতবর্ষের মিডিয়ার বিষয়গুলো দেখতে পাই, কাল রাতেই আমাকে কয়েকজন ফোন দিয়েছেন, তাদের একটাই মাত্র লক্ষ্য প্রশ্ন যে ইসকনের ব্যাপারে আপনারা কি করছেন। এই প্রশ্নটা অত্যন্ত একেবারেই আপনার উদ্দেশ্য প্রণোদিত একটা অবস্থা তারা তৈরি করতে চায়। সে অবস্থা নিয়ে প্রথমবার ফেল করেছে, এখন আবার নতুন করে আবার সেই অবস্থা তৈরি করতে চায়। এটা আমাদেরকে সজাগ থাকতে হবে। আর আমরাও সেখানে কোনো মতেই যেন আবার সেখানে আরো একটা বিভাজন সৃষ্টি না করি। এখন যেটা এই মুহূর্তে যেটা প্রয়োজন, সবাইকে শান্ত থেকে বিষয়গুলোকে অনুধাবন করে আমাদের ধীরে ধীরে এগিয়ে যাওয়া এবং সবাইকে সঙ্গে নিয়ে সামনের দিকে আগানো, এছাড়া আর কোনো পথ আছে বলে আমি অন্তত মনে করি না। Maybe I am wrong, কিন্তু এটাই হচ্ছে আমার একমাত্র চিন্তা যে আমাদের অনলি থিং আমাদের পক্ষে এখন সম্ভব। সেটা আসুন আমরা সবাই একটা লক্ষ্যেই এগিয়ে যাই, সেটা আমরা একটা গণতান্ত্রিক সমাজ, রাষ্ট্র আমরা নির্মাণ করি। আপনাদের আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানিয়ে আপনাদের সামনে দুটো কথা বলার সুযোগ দেওয়ার জন্য আমি অত্যন্ত গর্বিত বোধ করছি। আবারও বলছি, এই পরিসরে বক্তব্য রাখার মতো যোগ্যতা আমার ছিল বলে আমি মনে করি না। ধন্যবাদ।